কাল চলে গিয়েছিলাম খুলনার বাণিজ্য মেলাতে। রিসেন্টলি এই বাণিজ্য মেলাটা শুরু হয়েছে, তাই ভাবলাম যে সন্ধ্যায় বাড়িতে বসে বোরিং না হয়ে মেলাতে যাওয়া যাক। Hello everyone, welcome to my page চুপকথা and welcome to my new blog. খুলনাবাসী সবাই ইতোমধ্যে জেনে গিয়েছ যে খুলনাতে বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে। অনেকে মেলাতে গিয়েছো আর অনেকে এখনো যাওনি। তো আমি বলবো যারা যাওনি তারা এখনো কেন বাড়িতে বসে আছো? তবে আমি যেটা বুঝলাম, আমি গিয়েছিলাম সন্ধ্যার টাইমে, তো আমার মনে হচ্ছিল যে আমি একটা ভুল সময়ে চলে আসছি, কারণ এই সন্ধ্যার সময় যে মেলাতে এত পরিমাণে ভিড় থাকে ধারণার বাইরে। তবে যাই হোক, চলে যখন আসছি তখন মেলার ভিতরে তো ঢুকতেই হবে। ও হ্যাঁ, মেলাতে প্রবেশ করতে হলে আবার টিকিট নিতে হবে। টিকিটের মূল্য ছিল 20 টাকা। তো আমরাও নিয়ে নিলাম দুইটা টিকিট। তারপর ভিতরে গেলাম। ভিতরে যেয়ে যেটা বুঝলাম যে এখানে ওঠেনি এমন কোনো জিনিস নেই, প্রতিটা স্টলে ভিন্ন ভিন্ন কালেকশন। তো আমরা এক সাইড থেকে মেলার ভেতরটা ঘুরে দেখা শুরু করি। তো আমি কিন্তু ইমোশনাল একটা পয়েন্টে পৌঁছাই গেছি। তো এখানটায় কিন্তু অনেক রকমের চুড়ির কালেকশন ছিল, অনেক রকম। আর আমার তো মনে চাচ্ছিল যে আমি সবগুলো নিয়ে চলে আসি, কিন্তু সেটা তো আর পসিবল না, তাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপর এই স্টলটাতে ছিল বিভিন্ন ধরনের আচারের কালেকশন। আর এখানটাতে কিন্তু আবার একটা টাওয়ার করছে। আর এইসব দেখে কিন্তু সেই পুরোনো দিনের বাণিজ্য মেলার কথা মনে পড়ে যাচ্ছিল। এই পাশটাতে বাচ্চাদের জন্য একটা কর্নার সাইড করছে, আর এখানে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ করছিল। তারপর ওখান থেকে একটু সামনে এগোতেই এটা চোখে পড়ে, আর এটা দেখা মাত্রই আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় মেলাতে গেলে আগে আমি এটাতে উঠতাম। তারপর ওখান থেকে একটু সামনে এগোতেই চোখে পড়ে সংসারের যাবতীয় জিনিস। এখানে অনেক কালেকশন ছিল। আর এই যে সেই ঝর্ণা, এটা কিন্তু পুরোনো দিনের বাণিজ্য মেলার সেই ঐতিহ্য। আর এই যে পানের দোকান, তো এই কাকুটা এত সুন্দর করে পানগুলো সাজিয়ে নিয়ে আছে, কি করে সাজায় জানি না। আর এই সাইডটাতে আপনি পাবেন ঘর গোছানোর জন্য বা ঘর সাজিয়ে রাখার জন্য যাবতীয় বহু রকমের জিনিস। আপনাদের বিখ্যাত নাগরদোলা প্লাস নৌকা দুটোই কিন্তু মেলার ভিতরে উঠেছে। ও হ্যাঁ, এই মেলাটা হচ্ছে সোনাডাঙ্গা থেকে শিববাড়ি যেতে এই রোডের পাশে।
এই সাইডটাতে কাকু ফল ফলারি বিভিন্ন ডিজাইনে কাটার স্টাইলগুলো দেখাচ্ছিল। তো আমিও একটু দাঁড়িয়ে দেখতেছিলাম, তিনি বিভিন্ন স্টাইলে কেটে কেটে দেখাচ্ছিল, দেখতে ভালোই লাগতেছিল। আর এই যে সেই ভাইরাল ক্লিপ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো সবশেষে যেটা বুঝলাম, মেলাতে কিন্তু সব রকমের কালেকশন আছে। তো আপনারা যারা এখনো যাননি তারা দ্রুত চলে যান। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই।